মুসলিম বলে পরিচয় দিতে হবে এরকম কোনো দলিল পাওয়া যায় না, এরকম কোনো দলিল পাওয়া যায় না। মুসলিম বলে পরিচয় দিতে হবে দলিল পাওয়া যায় না।
নিজেকে মুসলিম ছাড়া অন্য কোনো পরিচয় দেওয়া যাবে কি? মুসলিম আপনি কবর পূজারও মুসলিম, মুশরিকও মুসলিম, মুশরিকও মুসলিম, মুশরিকও মুসলিম।
নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার কোনো দলিল নেই, কিন্তু সালাফি পরিচয় দেওয়ার দলিল অবশ্যই আছে। আহলে হাদিস পরিচয় দেওয়ার দলিল অবশ্যই তাদের কাছে আছে। আমি আহলে হাদিস শায়েখ এবং শায়েখদের মুরিদদের কাছে প্রশ্ন রাখব, একটি সহিহ হাদিস, একটি হাসান হাদিস, একটি জয়ীফ হাদিস না পারলে একটি জাল হাদিস দিয়ে প্রমাণ করবেন যে নিজেকে সালাফি অথবা আহলে হাদিস পরিচয় দিতে হবে, মুসলিম বলে পরিচয় দেওয়া যাবে না। নিজেকে মুসলিম বলে পরিচয় দেওয়া যাবে না। মাতাল শায়েখ মুজাফফর বিন মহসিন তিনি স্পষ্ট ভাষায় বললেন। অতএব বোঝা যায় আহলে হাদিসরা মুসলিম নয়, বরং তারা অমুসলিম, অমুসলমান। ভিডিওতে মানহাজি শায়েখ বলেছে নিজেকে মুসলিম বলে পরিচয় দেওয়ার এর কোনো দলিল নেই, আহলে হাদিস বলে পরিচয় দেওয়ার দলিল রয়েছে। সুতরাং মুসলিম নাকি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারবে না, বরং নিজেকে সালাফি বা আহলে হাদিস নামে পরিচয় দিতে হবে। সম্মানিত দর্শক, তার কথাটি সরাসরি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী এবং আল্লাহ তাআলার মনসা বিরোধী। কেননা আল্লাহ তাআলা নিজেই তিনি সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদের নাম মুসলিম হিসেবে অভিহিত করেছেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা নিজেদেরকে মুসলিম পরিচয় দিতেই আদেশ করেছেন এবং তিনি নিজেই আল্লাহ তাআলা ব্যাখ্যা করে বললেন যে আমি তোমাদের নাম মুসলিম হিসেবে চয়েস করেছি, কেননা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাদের নাম মুসলিম রেখেছে, তাই আমি আল্লাহ তাআলা তোমাদের নাম মুসলিম হিসেবেই রাখলাম, সুতরাং তোমরা নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দাও। সূরা আলী ইমরান একশত দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আর আহলে হাদিস শায়েখ বলতেছে যে সালাফি পরিচয় দিতে হবে, আহলে হাদিস পরিচয় দিতে হবে। আল্লাহ তাআলা এ জায়গায় তো বলেন নাই যে সালাফি না হয়ে মরো না অথবা আহলে হাদিস না হয়ে মরো না, বরং আল্লাহ তাআলা বলেছেন মুসলিম না হয়ে মরো না। এর সপক্ষে আরও কয়েকটি আয়াত আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখতে পারেন। তিরমিজি দুই হাজার ছয়শত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ তাআলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকবে সেই প্রকৃত মুসলমান, সেই প্রকৃত মুসলিম। তাহলে এ জায়গায়ও আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মুসলিম শব্দ ব্যবহার করেছে। এছাড়াও তিরমিজি দুই হাজার আটশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। এখন জানার বিষয় হলো এই শায়েখের মুরিদরা এবং এই শায়েখ কি জবাব দিবে।
সরাসরি এমন পরিষ্কারভাবে আয়াত হাদিস থাকার পরেও এরা কিভাবে হাদিস এবং আয়াতকে অস্বীকার করতেছে আপনারা নিজেরাই সচক্ষে দেখতে পাচ্ছেন। তারা এভাবে কোরআনের আয়াত হাদিস অস্বীকার করে যাচ্ছে, যা এখন লোকসমাজে পরিষ্কার হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আসুন এই সমস্ত জাহেল মার্কা শায়েখ থেকে আমরা বিরত থাকি, হেফাজত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।